মোড়ায়া উঠাইলে পরে এটা খুব স্মার্ট হয়। কে বলেছে স্মার্ট? এগুলো ইবলিসি স্মার্ট, এগুলো আল্লাহ রাসূলের স্মার্ট নয়, সুন্নাহ নয়। সেই জন্য মোচ খাটো করতে হবে। ওয়া ইফাউল লিহিয়া, দাড়ি রেখে দিতে হবে, দাড়ি রেখে দিতে হবে। আল্লাহ রাসূল বলছেন এটিও মানুষের স্বভাবজাত। পুরুষের জন্য আল্লাহ তাআলা দাড়ি দিয়েছেন, নারীদেরকে দাড়ি দেননি। কেন? নারীদেরকে দাড়ি না দিলে পরে সুন্দর লাগবে, আর পুরুষদেরকে দাড়ি দিলে সুন্দর লাগবে। আপনার চাইতে, আল্লাহর চাইতে কি আপনি বেশি সুন্দর প্রিয়? আপনি সুন্দর বেশি বুঝেন, আমরা কি বেশি বুঝি? কিন্তু আমরা মনে করি না, আল্লাহ দিয়েছে আমি কেটে ফেলবো। তো দেখুন না, যেই মানুষগুলো আমাদের সমাজে কিছু মানুষ আছে, এটা এক এক এলাকায় এক এক বলে, যে যেই পুরুষ লোকের দাড়ি ওঠে না, একেবারে বয়স হয়ে গিয়েছে কিন্তু দাড়ি উঠছে না। আপনি তাকিয়ে দেখেছেন প্রিয় দর্শক, এমন কোনো মানুষকে দেখতে কেমন লাগে? খুবই খারাপ অবস্থা। যেই মানুষটি বয়স হয়ে গিয়েছে কিন্তু তার দাড়ি নেই, খুবই কিন্তু তাকে কিন্তু সুন্দর লাগে না। এই জন্য দাড়ি হচ্ছে পুরুষের পৌরুষত্বকে কিন্তু এটাকে কায়েম করে। একজন পুরুষকে পুরুষালী ভাব এবং তার চেহারাকে সৌন্দর্য করে তার দাড়ি। আলহামদুলিল্লাহ, এই জন্য দাড়িটাকে রেখে দিতে হবে। ওয়াসওয়াক, মেসওয়াক করা, মেসওয়াক করা এটাও কিন্তু মানুষের স্বভাবজাত একটা গুণ। ওয়া ইস্তিনশাকুল মা, নাকের ভিতরে পানি দেওয়া। নাকে দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্বপূর্ণ এবং ছোট ছোট বিষয়গুলো বলেছেন। প্রিয় দর্শক, আপনি চিন্তা করে দেখুন, নাকের ভিতরে পানি দিবেন। আরে মিয়া, আপনার আমার নাক, নাক তো আপনার সাথে থাকে, আমার সাথে থাকে। আপনার আমার নাকের ভিতরে পানি না দিলে কি হয়? আল্লাহ রাসূল তাও বলে দিয়ে গেলেন, কারণ এই নাকের ভিতরে ময়লা এসে এত দুর্গন্ধ হয়ে যায়, এটা আরেকজন মানুষের সামনে গেলে পরে আপনার নিজের ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়, আরেকজন ভাই কষ্ট পায়। এই জন্য নাকের ভিতরে সুন্দর করে পানি দেওয়া, এরপরে ভালো করে পরিষ্কার করা। ওয়াকাসুল আজফার, নখগুলো কেটে রাখা, নখ কেটে রাখা। আজকে আমাদের সমাজে কিছু মানুষ আমরা রয়েছি যারা নখ বড় রাখি, বিশেষ করে অনেক মেয়েদেরকে আমরা দেখি নখ একেবারে বিশাল বিশাল নখ। এটা যেন মনে হচ্ছে যেন সভ্যতার এই জগতে, আধুনিক জগতে আমরা যেন সেই প্রাচীন সেই মানে অসভ্য জগতের চিন্তা যেন আমাদের মধ্যে চলে আসছে, সভ্যতা যেন চলে আসছে। যেই সময় মানুষেরা নখ কাটতে জানতো না, পোশাক হয়তো পরতে জানতো না, পাহাড়ি এলাকায় থাকতো, ন্যাংটো হয়ে থাকতো, সেই বড় বড় যুগের অবস্থাটা যেন আজকে আধুনিক লেবাস পরে আমাদের মধ্যে চলে আসছে। বড় বড় নখ। আপনি একজন সুসভ্য মানুষ, আপনি একজন ভদ্র মানুষ, আপনি একজন মার্জিত মানুষ, আপনার হাতের নখগুলো বড় থাকবে কেন? আমার ভাই এবং বোন যারা আমরা আছি, আমাদের সবাইকে এটি একটু খেয়াল করতে হবে। কারণ কেন আপনি নখ বলবেন, হুজুর আর নখ আমার নখ আমি রাখবো, আপনাদের এত কি দরকার আছে? না বন্ধু, আপনি জানেন না এই নখের ভিতরে ময়লা থাকে, আবর্জনা থাকে, রোগ ব্যাকটেরিয়া থাকে, রোগ জীবাণু ঢুকে থাকে। সুতরাং এটি খাবার খেতে গেলে এই রোগ জীবাণু আপনার খাবারের সাথে মিশে যায়। প্রিয় দর্শক, এই হাদিসের বাকি অংশটুকু আমরা ইনশাআল্লাহ তাআলা একটি বিরতির পরে আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সাথেই থাকুন।
আমিনার কোলে নাচে হেলে দুলে।
হে ঈমানদারগণ,
আল্লাহকে ভয় করো যেরূপ ভয় করা উচিত, এবং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আল কুরআন সূরা আলে ইমরান আয়াত ১০২।